হ্যাঁ বন্ধু, দেখছেন mahasin ayurbedic plants channel. জীবনের মতো গোড়ালি ফাটা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য একটা harbal মেডিসিন আপনাকে আমি তৈরি করা দেখাচ্ছি। দেখুন, এইভাবে বিশ্রী পা ফাটা, এই বিশ্রী পা ফাটার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মাত্র পাঁচ দিনের ব্যবধানেই আপনার পা সুন্দর মোলায়েম হয়ে যাবে। দেখুন, আমি এটা তৈরি করার জন্য নিম পাতা এবং তুলসী পাতা সংগ্রহ করেছি। এটা ইউনানি বলুন, আয়ুর্বেদিক বলুন, এই ধরনের ওষুধের মধ্যে এগুলো আমরা পেয়ে থাকি। এই যে উপাদানগুলো, এগুলো দেশীয় নিম পাতা এবং দেখছেন দেশীয় তুলসী পাতা। এই দেশীয় তুলসী পাতা এবং দেশীয় নিম পাতাকে আমরা ভালো করে ধুয়ে নেব। নেব অ্যালোভেরার জুস এবং গোলাপের পাপড়ি এবং নেব কাঁচা হলুদ। আপনারা হয়তো গাজর মনে করে ভুল করতে পারেন, বন্ধু, এটা গাজর নয়, এটা কিন্তু হলুদ, কাঁচা হলুদ। আমি অ্যালোভেরার তিনশো গ্রাম অ্যালোভেরার জুস নিয়েছি এবং চল্লিশ গ্রাম মতো কাঁচা হলুদ নিয়েছি। নিয়েছি পঞ্চাশ গ্রাম নিম পাতা এবং তুলসী পাতা একত্রে ওজন করলে পঞ্চাশ গ্রাম, মানে আলাদা আলাদা করে পঁচিশ গ্রাম পঁচিশ গ্রাম, তিরিশ থেকে চল্লিশ গ্রাম কাঁচা হলুদ, আড়াইশো থেকে তিনশো গ্রাম অ্যালোভেরা, দুটো গোলাপের ফুলের পাপড়ি। অ্যালোভেরার জুসকে মিক্সার গ্রাইন্ডারে এবং হলুদকেও মিক্সার গ্রাইন্ডারে, সমস্ত কিছু মেটেরিয়ালসগুলো আমরা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তৈরি করার প্রসেস দেখাচ্ছি। এই তৈরিকৃত মেডিসিনটা আমরা পাঁচ থেকে সাত দিন ব্যবহার করলে আমাদের পা ফাটা চিরতরে দূর হয়ে যাবে। একদম ঘরোয়া রেমেডি, ঘরোয়া পদ্ধতিতে, আয়ুর্বেদিক ইউনানি স্বীকৃত এই যে harbal মেডিসিন আপনাদেরকে আমি তৈরি করা দেখাচ্ছি, রীতিমতো কাজ পাওয়া যায় এবং হান্ড্রেড পারসেন্ট কার্যকরী।
আমরা কাঁচা হলুদ নিয়েছি, নিম পাতা নিয়েছি, অ্যালোভেরার জুসকে এবং তার সঙ্গে আমরা গোলাপের পাপড়ি কিছু দিয়ে এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে মিশ্রণটা করে নেব। আমরা এখানে জল ব্যবহার করব না, জল ছাড়া আমরা ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এটা অ্যালোভেরা। অ্যালোভেরা থেকে আমরা এই জুসটা বার করে নিচ্ছি, যে সসটা আছে বার করে নিচ্ছি। এবার আমরা এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে আলাদা পাত্রে রাখছি। এবার এটাকে আমরা ভালো করে ছেঁকেও নেব। ভালো করে আবার গ্রাইন্ড করার চেষ্টা করছি, ভালো করে মোলায়েম করে একদম গ্রাইন্ড করা হতে হবে। যেহেতু এটা ফেনা হচ্ছে তাই আমরা অল্প করে দিয়ে এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। এবং ব্যবহার করব অরিজিনাল প্যারাশুট কোকোনাট অয়েল। আমরা ব্যবহার করব অরিজিনাল প্যারাশুট কোকোনাট অয়েল। এটা আমরা ছাঁকুনি দিয়ে স্লোলি ছেঁকে নেব। এটা তাড়াহুড়ো করলে হবে না, স্লোলি ছাঁকতে হবে। ঠিক আছে বন্ধু, ছাঁকার পর আমরা এটাকে আলাদা পাত্রে নিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডারে আমরা নিমের পাতা পঁচিশ গ্রাম এবং পঁচিশ গ্রাম দেশীয় তুলসী নিয়ে নেব এবং তিরিশ থেকে চল্লিশ গ্রাম কাঁচা হলুদ আমরা এই মিক্সার গ্রাইন্ডারে একসঙ্গে নিয়ে নেব। এই যে মিশ্রণ থেকে প্রসেস করে যে ওষুধটা তৈরি হবে, যে মেডিসিনটা তৈরি করব, সেটাকে কিন্তু আমরা দুপুরে এবং রাত্রে দুইবার ব্যবহার করব। মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে চিরতরে পা ফাটা রোগ দূর হয়ে যাবে। এছাড়া যেহেতু এতে তুলসী, কাঁচা হলুদ এবং নিমের পাতা রয়েছে, এর আরও ঔষধি গুণ রয়েছে। আমরা সকলেই জানি, যেহেতু আমরা পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের মানুষ, তুলসী এবং নিম পাতা এবং কাঁচা হলুদের গুণাগুণ বলে শেষ করা সম্ভব নয়। তো তুলসী এবং নিম পাতা, কাঁচা হলুদ দেওয়ার পর আমরা যে উপকারটি পাব সেটা খোস, প্যাঁচড়া, যে কোনো রকম ডার্মাটাইটিস, চুলকানি, অ্যালার্জি, এ সমস্ত রোগগুলো আমরা এই ওষুধের মাধ্যমে নিবৃত্তি করতে পারি। আমরা গ্রাইন্ডসটা আমরা এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি।
মিশ্রণটা আমাদের তৈরি হয়েছে। এই মিশ্রণটাকে আমরা আবার ছাঁকুনির মাধ্যমে ভালো করে ছেঁকে নেব। তৈরি করার প্রসেসটা ভালো করে লক্ষ্য করুন। এটাকে আমরা মিশ্রণটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। এতে রয়েছে হলুদ, কাঁচা হলুদ, রয়েছে নিম পাতা, দেশীয় নিম পাতা, রয়েছে তুলসী পাতা। দেশীয় কারণ বলছি, নিমের অনেক প্রজাতি রয়েছে এবং তুলসীরও অনেক প্রজাতি রয়েছে। আমরা যে তুলসীটা তুলসী মৎস্য তলায় ব্যবহার করে থাকি সেই তুলসীটার কথাই আমরা বলছি। যে তুলসী দিয়ে আমরা পুজো আর্চা করি, দেশীয় তুলসী, সেই তুলসীর কথাই বলছি। দেখুন মিশ্রণটা তৈরি হয়েছে এরকম। এই হচ্ছে অ্যালোভেরা জুস। অ্যালোভেরা থেকে কেটে নেওয়া হয়েছে, এই জুসগুলো বার করা হচ্ছে। এগুলো মিক্সার গ্রাইন্ডারে মিশ্রণটা তৈরি করা আপনাদেরকে দেখালাম কিভাবে করলাম। অ্যালোভেরা থেকে এই জুসগুলো কিভাবে বার করলাম একটুখানি সে বিষয়ে আসি। উপরের যে সবুজ অংশটা রয়েছে এটা আমরা বাদ দিয়ে দেবো এবং অ্যালোভেরার ডালগুলো কেটে নেওয়ার পর দশ মিনিট আমরা জলে ভিজিয়ে রাখবো, কারণ অ্যালোভেরার একটা কষ বেরোয়, সেই কষটা কিন্তু স্কিনের পক্ষে ক্ষতিকর। তাই ওই কষটা আমরা যদি জলের মধ্যে দশ মিনিট রেখে দিতে পারি তাহলে কিন্তু ওই কষটা বেরিয়ে যাবে। এটা নিয়ে ভাবার কিছু নেই, দশ থেকে পাঁচ মিনিট রাখলেও হবে। আমরা এইভাবে সবুজ অংশটাকে ওপর এবং নিচের অংশটাকে বাদ দিয়ে দেবো। দিয়ে ভিতরে যে শাঁসটা রয়েছে, ভিতরে যে আঁশটা রয়েছে সেটাকে আমরা নিয়ে নেব। আমরা নেব তিরিশ থেকে চল্লিশ গ্রাম মতো কাঁচা হলুদ। এগুলো সব মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড করেছি, আপনারা দেখেছেন।
এই হলো হলুদ, দেশীয় কাঁচা হলুদ, দেশীয় অ্যালোভেরা। আমরা এই জুসগুলোকে বার করে নেব বা শাঁসটাকে বার করে নেব, নিয়ে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করা আপনাদেরকে দেখিয়েছি। এবার এটা তৈরিকৃত মেডিসিনটা আমরা দুপুরে একবার ভালো করে ভিজিয়ে দেবো এবং রাত্রে একবার ভালো করে ভিজিয়ে নেব। নেওয়ার পর পাকে পরিষ্কার করে ঘষে ধুয়ে মেজে নেব পায়ের গোড়ালির অংশটা এবং সারা শরীরেই এটা এবং মুখে পর্যন্ত মাখা যায়। মুখে আমরা ব্যবহার করতে পারি। মুখে ব্যবহার করলে ব্রণ, দাগ, কালো ছোপ, টোন, আঁচিল, এই ধরনের খোস, প্যাঁচড়া, চুলকানি, ফোড়া, এই ধরনের রোগগুলো নিষ্কৃতি পাওয়া যাবে বিনা ওষুধে। কোনো খাবার ওষুধ দরকার নেই। ওপর থেকে এটা আমরা যদি মাখতে পারি দুইবার করে সাত দিন, পাঁচ থেকে সাত দিন, তাহলে আমাদের চিরতরে পা ফাটা থেকে শুরু করে একজিমা, চুলকানি, খোস প্যাঁচড়া, মুখের জন্য কালো দাগ এবং ব্রণ, এই ধরনের যে দাগগুলো মুখের মধ্যে হয়, স্কিনে ভাঁজ খেয়ে যাওয়া, স্কিন টান ধরে যাওয়া, যারা অয়েলি স্কিন নয় তারা এটা অবশ্যই ব্যবহার করতে পারবেন। যাদের ড্রাই স্কিন তারা অবশ্যই ব্যবহার করতে পারবেন। এটা অয়েলি স্কিন করার জন্য রেমেডিটা তৈরি করা হচ্ছে। এই ধরনের খোস প্যাঁচড়াগুলোর ক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারি। আর আমরা অবশ্যই এখানে দুটো গোলাপ ফুলের পাপড়ি আমরা নিয়ে নেব। গোলাপ ফুলের মধ্যেও অনেক কিছু স্কিনের জন্য মেডিসিন থাকে। আর আমরা এটাকে কিন্তু যখন তৈরি করব অবশ্যই ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আবার একে আমরা ছেঁকে নেব। দেখুন অ্যালোভেরার জুসগুলো, আমার আড়াইশো থেকে তিনশো গ্রাম অ্যালোভেরার জুস এবং দুটো ফ্লাওয়ার, রোজ ফ্লাওয়ার পাপড়ি দেওয়া হচ্ছে। এইভাবে কাজ করতে করতে আপনি শেষ পর্যায়ে যে র মেটেরিয়ালস থেকে যে পাকা রেডি অংশটা তৈরি হবে সেটাকে আপনি দু বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এতে আমরা জলের কোনো রকম ব্যবহার করব না, জল ছাড়াই এটা আমরা তৈরি করব। তৈরি করার জন্য প্রসেসের শেষ পর্যায়ে চলে এসেছি। এবার সমস্ত কিছু মেটেরিয়ালসগুলোকে আমরা বার্নার বা বয়লিং করব।
বয়লিং করে আমরা জিনিসটাকে তৈরি করব। দেখতে থাকুন ভিডিও, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবে দেশীয় harbal মেডিসিন দিয়ে আমরা পা ফাটা, খোস প্যাচড়া, চুলকুনি, ব্রণ, আঁচিল এবং বিভিন্ন রকম ফোড়া ফুসকুড়ির হাত থেকে রক্ষা পাওয়ার পাশাপাশি ড্রাই স্কিনকে অয়েলি করা এবং শীতকালে স্বাভাবিক চামড়াকে ময়শ্চারাইজ করা, এসবগুলো আমরা করতে পারবো। সবথেকে কঠিন কাজ এই অ্যালোভেরার জুসটাকে বার করা, এটাই বেশি পরিমাণে লাগে। এইভাবে আমরা রেডি করে নিয়েছি। এবার আমরা এর সঙ্গে প্যারাশুট কোকোনাট অয়েল মিশ্রণ করব। এই কোকোনাট অয়েলটা শক্ত হয়ে যায়, শীতে বসে যায়, তাই একে আমরা গরম করে নেব, গরম জলে দিয়ে নেব। আর দেবো পেট্রোলিয়াম জেলি। আমরা এখানে ব্যবহার করব পেট্রোলিয়াম জেলি এবং ব্যবহার করব পিওর প্যারাশুট কোকোনাট অয়েল। দেখুন জেলিটা একটু দেখিয়ে দিই। এই যে তৈরিকৃত মেডিসিনটা হবে তার কালার হবে হলুদ এবং সবুজ আভ। এটাকে আমি ভালো করে দেখাচ্ছি। এই পেট্রোলিয়াম জেলিটা আপনারা যে কোনো পেট্রোলিয়াম জেলি নিতে পারবেন। এবার আমরা একে বার্নারে দিয়ে ফুটিয়ে নেব, ভালো করে ফুটিয়ে নেব, এক বিন্দু যেন জল জলীয় হাইড্রেট অংশ না থাকে, তাহলে এটা আমরা দীর্ঘদিন একে সংরক্ষণ করতে পারবো। আমরা এতে নারকোল তেল দিয়ে নিচ্ছি, প্যারাশুট কোকোনাট অয়েল দুইশো গ্রাম প্যারাশুট কোকোনাট অয়েল এবং পেট্রোলিয়াম জেলি পঞ্চাশ গ্রাম। এইভাবে আমরা ফুটিয়ে নেব। দেখুন ফুটন্ত অবস্থায় এর রূপটা কীরকম হয়। এরপর এটাকেও আমরা ছেঁকে নেব বা থিতি গেলে ওপর থেকে ঢেলে নিতেও পারি। আমরা বয়লিং করব এটাকে টানা দশ মিনিট বার্নারে ফেলে আমরা বয়লিং করব দশ মিনিট। এরপর এটার রূপ আমি দেখাবো আপনাদের কত উপকারী একটা জিনিস হাতের গোড়ায় তৈরি করে নিতে পারবেন। ফ্লেম চলছে, শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা এটাকে উপর থেকে ঢেলে নেব। ঢেলে নিলে এরকম কন্ডিশনটা আসে। তৈরিকৃত মেডিসিনটা এরকম কন্ডিশনে আসবে, একদম সম্পূর্ণ আয়ুর্বেদিক এবং harbal মেডিসিন। এটা অবশ্যই আপনারা ছোট বাচ্চা, শিশু এবং বয়স্ক মানুষ এবং এবং মুখের চামড়াতেও আমরা ব্যবহার করতে পারবো, সারা শরীরে আমরা ব্যবহার করতে পারবো। এটা দুবার ব্যবহার করতে হবে, রাত্রে একবার, দুপুরে একবার। কন্ডিশনটা এরকম আসবে। ঠিক আছে বন্ধু, ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আমি আপনাদের জন্য অনেক পরিশ্রম করে ভিডিও বানাই, পাশে থাকবেন। এটা সম্পূর্ণ harbal মেডিসিন দেখালাম, পা ফাটার জন্য একদম মহৌষধ। আর যাদের পায়ের গোড়ালি ফেটে গিয়ে কষ্ট পাচ্ছেন তেনারা পাঁচ থেকে সাত দিনের মধ্যে তা নিষ্কৃতি করে নিতে পারবেন। অবশ্যই পাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমরা ব্যবহার করব। এইভাবে আমরা পাটাকে একদম পরিষ্কার করে নেব, নিয়ে রাত্রে এবং দুপুরে ব্যবহার করব। ঠিক আছে বন্ধু, ধন্যবাদ ভিডিও দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ রইল। প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার ভিডিও আসে, আশা করি দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ। হ্যাঁ বন্ধু, এরকম গোড়ালি ফাটা মানুষগুলো যদি সাত দিন ব্যবহার করেন তাহলে এই বিশ্রী পা ফাটা রোগ পাঁচ থেকে সাত দিনে দূর হবে। খোদা হাফেজ, জয় হিন্দ, সত্যমেব জয়তে।